তো তোমাদেরকে কি বলবো গো, হাসতে হাসতে আমার পেট আনচান আনচান করছে, বিশ্বাস করো। আমার বর আমার মনের কথাটা যে কী করে বুঝতে পেরেছে না আমি জানি না, বিশ্বাস করো। ও মা আমাকে বিচি ছাড়াতে দিয়ে গেছে, এত বিচি এত বিচি ছাড়িয়ে আমি কি করবো বলো? হাতটা কাদা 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 করে, আমার ভালো লাগে না, আমি পারবো না বিচি ছাড়াতে, আমি পারবো না গো, ওই বিচি ছাড়ানো আমার দ্বারা হবেই না। কোন বিচি? চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমার বর ভালোবেসে আমাকে বিচি ছাড়াতে দিয়ে গেছে, তাও আবার এইটুকুটুকু এত, বাবা পারবো না পারবো না, একটু বড় সাইজ হলেও নয় একটু হতো বলো তো। এই ধরো কাঁঠাল, তারপরে ধরো আম, তারপরে জাম, তা না তেঁতুল। চলো বন্ধুরা চলে এসেছি আমি। চলো চলে এসেছো তোমরা? ও আমি না বুঝতেই পারিনি। আসলে না আমার ভীষণ মুড সুইং হচ্ছে এখন, ভীষণ মুড সুইং হচ্ছে গো, জানি না কেন কি হবে আমার, আমি বুঝতে পারছি না ঠিক কেন যেরকম হচ্ছে। প্রচণ্ড না তেঁতুল খেতে ইচ্ছা করছে, তোমরা আমাকে কেউ একটু তেঁতুল দেবে গো? তেঁতুল তেঁতুল, প্রচণ্ড তেঁতুল খেতে ইচ্ছা করছে, কি করবো বলো? সেই জন্য আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি, আমাকে কেউ একটু তেঁতুল খাওয়াবে গো? ওমা কী কী কমেন্ট এসছে সে যদি তোমরা দেখো, বাবারে বাবা হাসতে হাসতে মরে যাবে গো তোমরা। কিন্তু বিশ্বাস করো তেঁতুল খাবো খাবো, হ্যাঁ তেঁতুল খেতে ইচ্ছাই করতে পারে, গরমকাল, গরমে বেশ তেঁতুল দিয়ে ডাল ঠাল ভালোই লাগে খেতে। হ্যাঁ তো কেন বলছি, কার জন্য বলছি বুঝতে পারছো না? এই যে আমার টপ আপ দেখেও বুঝতে পারছো না? চলো চলে এসেছি আজকে আবার তোমাদের কাছে। সকাল থেকে করতে পারিনি, মেয়েরা সব বাড়িতে ছিল, তো আজ এখন সব চলে গেছে, ফাঁকা হয়ে গেছে, চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ ভালো আছি গো, একটু তেঁতুল তেঁতুল করছে মনটা, তুতলু তুতলু করছে, বিশ্বাস করো আমি না তিতলি, আজকে আমি তিতলি রানী, তিতলি তিতলি। আর বললেই না কেমন মুখের এইখান থেকে জল না সারা মুখ হয়ে যায় একদম, কি যে বলবো তোমাদেরকে, বিশ্বাস করো। আর যেই আমি তেঁতুলের কথা বলবো না, সত্যি তোমাদেরকে আমি বোঝাতে পারবো না গো, বোঝাতে পারবো না। মানে এই ধরো তেঁতুলটা, এর মধ্যে ধরো তেঁতুলটা আছে, ওহ প্যাকেটের ভেতর থেকে গন্ধ গো, মুখের এই পাশ থেকে এই ভেতর থেকে জল একেবারে চুইয়ে চুইয়ে পড়েছে আমার, বিশ্বাস করো। তেঁতুল তেঁতুল করে আজকে আমি, বিশ্বাস করো আমি এবার তিতলি হয়ে গেছি, তেঁতুল দিয়ে তিতলি হয়ে গেছি একদম। তিতলি কাকে বলে জানো তো? প্রজাপতিকে বলে। আমি তিতলি রানী হয়ে গেছি। আর কি করবো বলো? আর জানো আমার বর কি বলেছে, এই তেঁতুলগুলো থেকে বীজ ছাড়িয়ে রাখতে। ও মা মা, আমি থাম্বনেলটা দিয়েছি কি আর তোমাদের দেখালাম কি, এখানে কিন্তু কোনো ব্যাপার না। এই যদি এটা কণিকা করতো তাহলে আমি ওর পিন্ডি চটকে দিতাম, এই যদি মন্দিরা করতো তাহলে ওর আমি নাড়ি ভুঁড়ি বের করে নিতাম। একদম বলছি, সত্যি কথা বলছি। হ্যাঁ ও মা তেঁতুল বাড়িতে এনেছে, তেঁতুলের বীজ ছাড়িয়ে রাখতে বলেছে, এর জন্য আমার তেঁতুল খেতে ইচ্ছা করবে। তোমরা কেউ আমার তেঁতুল দেবে গো? তেঁতুল, ও বাবারে বাবা, তেঁতুল শুনে একেবারে বনুরা দিদিরা সব একেবারে কি বলবো তোমাদেরকে গো।
সেই দুঃখের কথা আমি তোমাদেরকে বলতে পারবো না, ভীষণ কষ্ট হয়েছে আমার, জানো। আর কেন কষ্ট হয়েছে? ও আচ্ছা আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে কেন কষ্ট হয়েছে আমি সেটা বলছি। আমি তো মানে কি বলবো তোমাদেরকে, তেঁতুলের কথা শুনে তোমরা ভাবলে কি গপু আসতে চলেছে? না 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 না, তোমরা না কিচ্ছু বোঝো না গো, তোমরা কিচ্ছু বোঝো না, তোমাদের এখনো সেই বয়স হয়নি যেটা তোমরা, আমি বলতে চাই তার উল্টোটা তোমরা গিয়ে বোঝো, যেটা তোমরা বোঝো তার উল্টো দিকটা আমি বোঝাই। এটাই হচ্ছে আমি, এটাই হচ্ছে আমি। হ্যাঁ বিশ্বাস করো, মুডটা সুইং হয় কেন জানো তো? কাজ বেশি হলেই মুডটা সুইং হয়ে যায়। তেঁতুলের বীজ আমি কেন ছাড়বো গো? হ্যাঁ ধৈর্য নেই, সহ্য নেই। আমি ইনকাম করি, বর করে 10, আমি করি 10,000, তাহলে না আমি আরও বেশি করি, আরও বেশি করি, আরও বেশি করি। বর বলে গেছে এই বীজগুলো ছাড়িয়ে রাখতে, আমি পারবো না, আমার অত ধৈর্য নেই, আমি কেন করবো, আমি কেন করবো কেন? আমার সারা দিন ধরে এর পিন্ডি চটকাই, ওর পিন্ডি চটকাই, ওর ছাড়াই, ওর ছাড়াই, তো আমি তেঁতুলেরটা ছাড়াতে বসবো বলো দেখি? আমি তো এর ওর তার ছাড়াচ্ছি, এদিকে সন্দীপ আছে, ওদিকে ফোকলা আছে, এদিকে সোমনাথ আছে, ওদিকে উজ্জ্বল আছে, আমি তো ছাড়িয়ে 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 ক্লান্ত। তারপরে এবার তেঁতুল, মরণ দশা আর কি আমার, আমার খেয়ে দিয়ে কাজ নেই বলো তো তুমি। লাস্ট আমি কুলাঙ্গারেরটাও ছাড়িয়ে দিলাম, তবু দেখো আমার বর খেয়ে দিয়ে কোনো কাজ নাই, বলছে তেঁতুলের বিচি, তেঁতুলের বিচি ছাড়াতে। আরে ভগবান, আমার ওই সব দিকে লক্ষ্য নেই, আমি ওই সব দেখি না রে বাবা, ওই সব কাজ আমি করি না, আমি পারবো না, আমার হাত ঝনঝন করবে না, হ্যাঁ এরম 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 করে করে বিচি ছাড়াবো। আরে ভগবান, তোমাদেরকে কি বলবো, বিশ্বাস করো এই কাজ কি আমার দ্বারা হয় বলো তো? না, আমি তো অন্যেরটা ছাড়াই দিন রাত্রি, তারপরে আবার তেঁতুল, না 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 না, অসম্ভব। কেমন যেন একটু আঠা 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 লাগে। হ্যাঁ গো, কেমন যেন হাতের মধ্যে লেগে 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 যায়, লেগে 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 যায়। তো যাই হোক, আমার কিন্তু মুডটা ভীষণ সুইং সুইং করছে, সুইং। আচ্ছা, একজন খুব ভালোবাসার দিদি কি লিখেছে জানো? শোনো, টাইটেলে এসব লিখো না, তোমার শত্রুর অভাব নেই, যা হবে মনে রাখবে, বলার কি আছে, নজর লাগবে, ভালো থেকো তিনজনে। কেন? ওরা তো তিনজন না, ওরা তো চারজন। এই যে লিখেছে সে হচ্ছে বাবা, নাম বললে আবার মুশকিল। হ্যাঁ, পালদি, আমাদের পালদি, পালদি এসেছে এখানে লিখতে, বুঝেছো তো? তা তিনি লিখেছেন ভালো থেকো তিনজনে। কেন গোপুসোনা, গোপুসোনা কোথায় যাবে? বাবা লোকনাথ, বাবা লোকু কোথায় যাবে বলো? এরাও তো সব এখানেই চলে এসেছে, তাই না? হ্যাঁ গো, আনন্দ আশ্রমে সব চলে এসেছে। ওটা হচ্ছে আনন্দ আশ্রম, একেবারে আনন্দ আশ্রম। আস্তে আস্তে তোমরা দেখবে ওটা আশ্রমে পরিণত হবে, সতী মায়ের আশ্রম। আমি করবো, আমি করবো, সেই আশ্রম আমি করবো। আর যে ওকে তেঁতুলটা দিতে যাবে না, ডাকছে কেউ একটু তেঁতুল দিয়ে যাও না গো, তেঁতুল দিয়ে যাও না গো, আমার মুখের এদিক থেকে ওদিক থেকে এদিক থেকে সব জল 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 হয়ে যাচ্ছে, বুঝলে ব্যাপারটা? কেমন তেঁতুল বিচি বিচি শুনে একটু জল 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 হয়ে গেছে ব্যাপারটা। আমি যে দেখে না কি বলবো তোমাদেরকে, একদম মানে জায়গায় জিনিসটা পড়েছে আর কি। হ্যাঁ, আর সে তো আমি কি বলবো তোমাদেরকে। তো সেই জল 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 হয়ে গেছে বলে আমি আর বিচিটা সামলাতে পারিনি, বিশ্বাস করো। আচ্ছা, আরেকজন বলছে তিনজনে ভালো থেকো। কেন তিনজন কেন বলো? উনি তো একা নন, উনি সতী মা, ওনার বাড়িতে অনেক পোষ্য, বাবারে বাবা, ভেরু শেরু, গপু আবার এসেছে লোকু। বাবারে বাবা, কি করবে গো, একে তো না যে হাল, এক পেট ভাত খেয়ে সকালবেলা বসে পড়ে পুজো দিতে। ওরে বাবারে বাবা, কি পুজো কি পুজো। সন্ধে যখন দেয় বলো, সন্ধেবাতি দেওয়ার সময় আমরা এই খাওয়া নাইটিটা ছেড়ে নিয়ে তারপরে সন্ধে দিই, ঠিক কি ঠিক না? ওর যারা নিচে এই যে হাওয়া দেয়, গরম তো অত্যাধিক, এসি নেই, হাওয়া দেয়, তো সেইগুলো বলছে নাকি, সেগুলো নাকি জানে না যে ওই বাসি নাইটি, মানে বাসি না, ওটা খেয়ে খাওয়া নাইটি, দুপুরবেলা ভাত খায় চান করে উঠে ওই নাইটিটা পরে, ওই নাইটি পরে গোপুকে শয়ন দেয়, সন্ধে দেখায়। কি আনন্দ আশ্রম, কি আনন্দ আশ্রম, সত্যি অবাক লাগে দেখলে পরে। হ্যাঁ বলো, লাগে না? আমার তো ভীষণ অবাক লাগে গো। হ্যাঁ দেখো, যখন আমরা ভাত টাত খাই তখন ওই কাপড়টা কিন্তু আমাদের এঁটো কাপড় হয়ে যায়, তাই না? বা হাতে জলের গ্লাস ধরে খেলেও বা হাতটা এঁটো হাত হয়ে যায়, যেহেতু ওটা খাবারের সাথে রিলেটেড। তো আমি যে জামা কাপড়টা পরে খাচ্ছি সেই জামা কাপড়টাও তো রিলেটেড হচ্ছে, হচ্ছে কি না বলো? কিন্তু সেই জামা কাপড় পরেই সন্ধে দেয় গো, বাবা, সে এখন আমরা দেখতে পাই না, অসম্ভব। যেদিন লক্ষ্য এসেছে সেদিনকে একটু টিং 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 টিং, বাদ বাকি দিন তো বর টিং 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 টিং, উনি তো ঢং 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 অন্যের পেছনে, কি বলবো বলো। তারপর চলো আরও একজন এসছে, আরও একজন লিখেছে, খবর আছে নাকি? বাবারে বাবারে বাবা, কোনো রিয়াক্ট দেয়নি হতে, জানো, কোনো রিয়াক্ট নেই। লাভ রিয়াক্ট দিয়েছে যারা, যারা কিছুই বলতে পারে না, বলবে কি বলবো, বললেই যদি আবার ফেসে যায়, ভালো মন্দও বলে না, ভালো বলে না, মন্দও বলে না, লাভ রিয়াক্ট দিয়ে দিয়ে চলে যায়। সেখানে উনিও লাভ রিয়াক্ট দিয়েছে। তো যাই হোক, আচ্ছা আচ্ছা দাঁড়াও, একজন লিখেছে ওই যে তেঁতুল চেয়েছে না, একটু তেঁতুল দেবে গো, একটু তেঁতুল। হ্যাঁ সেই তেঁতুলের, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ কোথায় গেল? হ্যাঁ আমাদের এখানে এসো, আমার ঘরে এক ব্যাগ তেঁতুল কাল এনেছে। হেভি টেস্ট, হেভি টেস্ট। তেঁতুলের আবার হেভি টেস্ট কি? একটাই টেস্ট, টক। তেঁতুলের নানান রকম টেস্ট হয় না, তেঁতুলের টক, হেভি টেস্টি তেঁতুল এনেছে, বুঝলে? ও বা বিদেশি তেঁতুল আর কি, বুঝেছো, অন্য জায়গার তেঁতুল, কারণ এরা তো নর্মাল না, এরা যারা এখানে কমেন্ট করে এরা কিন্তু নর্মাল না। বাবা আমার এই টপ আপ নিয়ে না আমি খুব বিপদে পড়েছি, আমার টপ আপ মাথা থেকে খুলতে ইচ্ছা করে না। আচ্ছা বাবা কি যে আনন্দ হলো তেঁতুলের কথাটা শুনে, ভগবান যেন এই করেন বাবা। দিদি বোনেরা যে কি আনন্দ পেয়েছে না গো, তোমাদেরকে কি বলবো। এই তোমরা আনন্দ পাওনি? এই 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 তোমরা আনন্দ পাওনি? এই তুমি আনন্দ পাওনি? এই তুমি আনন্দ পাওনি? এই হোক কাকুয়া তুমি আনন্দ পাওনি? সবাই আনন্দ পেয়েছো, বলো কি আনন্দ পেয়েছি না আমরা? আমি তো ভীষণ পেয়েছি। এই রসালো বুড়ি আনন্দ পাওনি তেঁতুলের কথা শুনে? সবাই আমরা আনন্দ পেয়েছি, তাই না? ওমা কি আনন্দ, কি আনন্দ, আমরা বাবা মাসি দিদা হব, আমরা যে কি হবো তার ঠিক নেই। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, আমাদের কোন সোনা আসছে আমরা জানি না, বিশ্বাস করো, গোপু সোনা না শেরু সোনা, কে আসছে গো জানি না। ওই রকম তেঁতুল খাওয়ার ইচ্ছা হলে কোন সোনা আসবে তার কোনো ঠিক নেই, হয় গোপু সোনা নয় শেরু সোনা, দুটোই তো বাড়িতে আছে। গোপু এসছে বলে গোপুই যে আসবে তার তো কোনো মানে নেই, শেরু তো আগে এসছে, আবার লকুও এসছে, কোনটা আসবে আমরা কি করে জানবো বলো? সবাই বলছে গোপু সোনা আসছে, গোপু সোনা আসছে, কেন? লকু সোনাও তো আসতে পারে, লকু সোনা আসতে পারে না বলো তো? সেও তো এলো দুদিন আগে মালা পরে ডং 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 করে দেখলাম আমরা, তাহলে সে কেন আসবে না? আজকে দেখলাম ঠাকুরের খাবারের থালার মধ্যে ফুল, বাবারে বাবা, আমরা একটা করে তুলসী পাতা দিই, অনেককে দেখেছি তুলসী পাতা দিতে, কারণ এটা ঠাকুরকে যখন ভোগ দেওয়া হয় তখন একটা তুলসী পাতা দিতে হয়। ওমা, আজকে দেখলাম গাঁদা ফুল, প্রত্যেক কটা বাটিতে গাঁদা ফুল। আচ্ছা, আমরা যখন খাই তখন কি আমরা পাতের উপর ফুল নিয়ে খেতে পারি? না, কখনো খেতে পারি না। তাহলে আমি যে কাজটা করতে পারবো না সেটা আমি ঠাকুরের সাথে কী করে করবো বলো তো? কী করে করবো? আমরা যখন ভাত খাই তার আগে আমরা স্নান করি, জামা কাপড় ছাড়ি, শুদ্ধ জামা কাপড় পরে, ফ্রেশ জামা কাপড় পরে। 90% লোক যারা করে না সেটা আলাদা কথা, কিন্তু 90% লোক চান টান করে খাওয়া দাওয়া করে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা খেতে বসি। ও মা, এও তো সেটাই করে না, সেই জন্য ঠাকুরের পাতে গোটা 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 ফুল, <laughs> ঘরের সব মানে ফল আর গাছের ফুল কেনা, যদিও কেনা, সেই ফুল একটা করে প্রসাদ দিয়েছে। থালায় যেটা দেওয়া একটা প্রসাদ, তো ফুলগুলোও প্রসাদ। তো চলো চলো চলো, এসো, চলে এসো আমাদের বাড়ি। আরেকজন আছে আবার বড় ওস্তাদ, বড় ওস্তাদ। এই রে শুটকি, যা থাম্বনেল দিয়েছো হয়ে গেল, আর কি নে এবার সব কন্টেন্ট কর। আমাদের তো কন্টেন্ট নেই গো, আমাদের মোটে কন্টেন্ট নেই। এই উনি বুঝতে পেরেছেন, উনি একদম পাক্কা মাথার লোক, বুঝলে তো, একদম পাক্কা বুড়ি, তাই জন্যই বুঝতে পেরে গেছে যে এইবার সবাই কন্টেন্ট করবে। মা গো মা, মা গো মা, থাম্বনেলে যদি ওই রকম দেয় তাহলে লোকে কেন কন্টেন্ট করবে না? এই যে আমাদের সন্দীপ একটা কথা ছেড়ে দিয়ে যাচ্ছে, মন কি বাত, <laughs> কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, তাহলে কন্টেন্ট কেন করবে না? তাই ও যদি একটুখানি ছুড়ে দেয় তাহলে আমরা কন্টেন্ট কেন করব না? ও দিদি, ও দিদি, <laughs> কি জানো আপনার চ্যাটার্জিদি, বাবা চ্যাটার্জিদির কি বুদ্ধি গো, কি বুদ্ধি, বাবারে বাবা। আচ্ছা আচ্ছা, দাঁড়াও, তোমার ভালো খবর মনে হয়, তেঁতুল খেতে ইচ্ছা করছে, খুব ভালো কথা। সেই গুড়ে বালি গো, সেই গুড়ে বালি। আচ্ছা, তারপরে কোথায় কোথায় সুখবর কবে পাবো গো? সুখবর পাবো কি? আচ্ছা ও দিদি, আমি কি মাসিমণি হচ্ছি? আমারে বাবা, ও তুমি তেঁতুল মাসি হচ্ছ গো, তুমি তেঁতুলি রানী হচ্ছ, আর কিছু হচ্ছ না। তুমি তেঁতুলি মাসি, আর কিছু না। যার তেঁতুল খেতে ইচ্ছে করছে তার তো বোন তুমি, তেঁতুলি মাসি, ঠিক আছে? আচ্ছা, তেঁতুল কি ব্যাপার শুটকি, কিছু মিচু নাকি? কিছু মিচু? ও শুটকি, ও শুটকি, শুটকি আয় শুটকি, কিছু ব্যাপার নাকি বল? আমাদেরকে আগে বলবি, আমরা দুই বুড়ি আছি এখানে বসে, আগে বলবি আমাদের, বুঝেছিস? তোর জন্মদিন খেয়ে এসেছি, তোর বাচ্চার জন্মদিন খাবো না, এটা কি হয়? এখনও আমাদের দাঁত পড়েননি, চোখ দুটো ঠিক আছে, আমরা বাপু ঠিক পৌঁছে যাব তোর ছেলের মুখে ভাত খেতে, বুঝেছিস? কি সুখবর দিচ্ছে মাগো, তেঁতুল খেতে ইচ্ছা করেছে, তেঁতুল তেঁতুল, উফ দারুণ লাগলো, দারুণ। আচ্ছা, আমি কিন্তু বিকাল 5টার সময় একটু আঙুর খাই। আমি তো কচি বাচ্চা, আমি একদম কচি বাচ্চা, বসে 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 আঙুর খাই। জামা কাপড় ছাড়ি না, সেই জামা কাপড়েই ভাত খাওয়া জামা কাপড়েই সন্ধে দিয়ে দিয়েছি, শয়ন দিয়ে দিয়েছি, দিয়ে নিজেও শুয়ে পড়েছি, ওই চুকুর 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 করে কটা আঙুর খেয়েছি, বুঝেছো?
তোমরা খাও আঙুর কেউ? তোমরা কি কেউ আঙুর খাও? আমি খাই, ফল খাই, রোজ ফল খাই। দুটি কুল, 5টি আঙুর, কোনোদিন একটি পেয়ারা, 5টি আঙুর, এই আমার ফল খাওয়া। বুঝেছো? কখনো কখনো একটি আবার কমলা লেবু থাকে। আমি ফল খাই, ফল, বুঝেছো? আমি খেয়ে দিয়ে উঠে ফল খাই। দেখেছো আমার চেহারা? শিলিম, একদম শিলিম। আর আমি কাদের কাদের পছন্দ করি জানো? ফোকলা। কি সুন্দর না দেখতে? ও বাবারে বাবা, আমার তো ভাই, আমার একদম ভাই। আমি ওইদিকেও গেছিলাম, হুলের দিকেও গেছিলাম, কিন্তু না হুলের রিকোয়েস্ট, আর হুল তো মানে কি বলবো, আমার একদম হুল ফুটিয়ে দিয়ে চলে গেছে। তারপর থেকে ওর মানে অন্ধ হয়ে গেছি আমি, অন্ধ, চোখেই হুলটা ফুটিয়ে দিয়েছিল আমার, এই আর কি, চোখ কান খোলা রেখে দিয়েছিলাম তারপর থেকে। এখন আমি ফোকলার দিদি। তাহলে বুঝতেই পারছো আমার মুড সুইং হবে না তো কি হবে। ফোকলা কত সুন্দর কথা বলে দিদির সাথে, আর অন্য মহিলাদের সাথে খিস্তি দিয়ে ভূত ভাগিয়ে দেয়। ফোকলারও মুড সুইং হয়, বুঝলে কি না? দিদি আর ভাই, উরি বাপরে বাপ, আগেও এক ভাই ছিল, উরি বাপরে বাপ, কি মিল কি মিল ছিল, এখনও এই ভাইয়ের সাথে কি মিল কি মিল। হ্যাঁ, এই ভাই তো বলেই দিল না আমাকে কিছু হয় না, ও আমার না, ও আমাকে বুঝিয়ে দেয়, মাতাল তো যাকে পারে তাই বুঝিয়ে দেয়, বুঝলে কি না? আর এইদিকে দেখো মাতাল অন্য মেয়ে ছেলেদের সাথে কি গালাগালি দিয়ে না কথা বলে। আর এও তাই, ভলগ চ্যানেলে এসে বাবা কি সতী কি সতী গো, তিতলি সতী। আর ওইখানে গেলে দেখবে তুমি একদম তিতলি রানী, এখানে তিতলি সতী, ওখানে গিয়ে তিতলি রানী। বাবারে বাবারে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন লিখেছে আমার কাছে আছে, বাট এত দূর তাই দিতে পারলাম না, না হলে কিন্তু উনি দিতেন। এইটা কিন্তু তোমরা ভুল বুঝো না, না হলে উনি দিতেন, তো দূর তো তাই দিতে পারলাম না, কিন্তু ভালো খবরটা যেন উনি শুনতে পান। উনি বাবা গো, আমি যে কবে শুনতে পাবো গো, আমি যে কবে শুনতে পাবো। আচ্ছা, তারপরে আছে বাবারে বাবারে বাবা, গপু আসছে শুটকি, গপু আসছে, একজন লিখেছে গপু আসছে শুটকি, খুব ভালো থাকো তুমি, খুব ভালো থাকো। একজন লিখেছে তুমি কি মা হচ্ছ গো? যদি হয় তাহলে কনগ্রাচুলেশন। ওরে মা, উনি এবার কনগ্রাচুলেশন জানিয়ে দিয়েছে। ও দিদি, কনগ্রাচুলেশন জানানোর কোনো দরকার নেই দিদি, আপনি ফিরিয়ে নিন কনগ্রাচুলেশনটা। ওরে বাবারে বাবারে বাবা। আচ্ছা, কি গো নিউজ আছে নাকি? আমি তেঁতুল বোতলে ভরে ফ্রিজে রাখি। উনি বাবা, উনি আবার তেঁতুল বোতলে ভরে ভরে ফ্রিজে রেখে দেয়। কি তেঁতুল মাসি আপনি বাবা, কি তেঁতুল মাসি গো। আচ্ছা বাবা রে বাবা। আচ্ছা, নুন হলুদ মাখিয়ে রাখবে তেঁতুল। তেঁতুল একটু নুন হলুদ মাখিয়ে রাখবে, আর ছাল ছাড়িয়ে দিও মাঝে মধ্যে, বুঝলে? কারণ বিচিগুলো তোমায় বার করতে হবে তো, তোমার বর দিয়েছে বিচি ছাড়ানো কাজ। বাবা, বর যে কি কাজ দিয়েছে মা গো মা। আরে দাদা, ও তেঁতুলের বিচি ছাড়ায় না, এতটুকু টুকু বিচি তেঁতুলের উনি ছাড়ায় না, একটু একটু বলে তুমি একটু শান্তিতে আর কি ছাড়াতে পারে, বুঝেছেন? ওইটুকুনিতে কি হয় বলুন তো, এতগুলো তেঁতুলতে, এত তেঁতুলের এত বিচি হবে, উনি আমার হাত কনকন করবে, পারবে না, পারবে না। বাবারে বাবা, আমি পারবো না গো। তারপরেও দেখো এত তেঁতুলের এত বিচি ছাড়াতে দিয়েছে আমাকে।
আমি পারবো না, আমার ধৈর্য কুলাবেই নাই বিচি ছাড়া, আমি কোনো কখনো ছাড়াবো না। আমি শান্তি করে বাবা এরকম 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 সাইজের ছাড়িয়ে দিই, কিন্তু আমায় দিয়েছি এত বিচি, তাও আর এইটুকুটুকু। বলো তো তুমি, খাতের মধ্যে কেমন কাদা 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 করে, আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না। এই বরের জন্য না আমার মনে হয় সংসার করা হবে না। যত উল্টো পাল্টা কাজ, যত উল্টো পাল্টা কাজ, যত দিই তত চায়, যত দিই তত চায়, ভালো লাগে বলো তো? এই জন্য শ্বশুরবাড়ি ঘর করা মনে হয় আমার আর হবে না। কি করবো বলো তো, তেঁতুলের বিচি ছাড়াতে দিয়েছে আমাকে। সত্যি মনে হচ্ছে বলে dot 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 dot. তাই কি? দিদি তাই। তিতলি রানী, উনি তিতলি রানী হতে চলেছেন, উনি তিতলি মা নয়, বুঝেছেন? উনি তেঁতুলে মা নয়, উনি তেঁতুলে বিচে, তেঁতুলে বিচে উনি। হ্যাঁ আচ্ছা, গোপাল আসার সাথে সাথে কি গুড নিউজ আছে? Wow, congratulation. এই কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশানু। ও না, ভুল বলছি না, আসলে খবরটা হতো ভুল, তুই যে দিয়েছিস তারপরে কনগ্রাচুলেশনু, মানে কনগ্রাচুলেশনটা আর বেরোচ্ছে না তোর এই মাউথের ওয়ার্ড কি বলে, এই বাবা ইংরাজিও বলতে পারি না, তুই একটু শিখিয়ে দিস তো। হ্যাঁ, তোমরা যারা জানো ইংরাজিতে তারা একটু শিখিয়ে দিও না, আমি না ইংরাজিটা ঠিক বলতে পারি না, বাকি সব বলতে পারি। আমি গুগলকে জেনে নিই, এই মুখের থেকে যে ভেতর থেকে জলগুলো আসে না, ওগুলোকে কি বলে গো? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওটা আমি উচ্চারণ করতে পারবো না, কারণ আমি তো ইংরাজি জানি না। তোমরা শুনতে পেয়েছো তো কি বলেছে? আমি না পারি না ঠিক ইংরাজিটা বলতে। হ্যাঁ আচ্ছা, তেঁতুল খেতে ইচ্ছা করছে, গুড নিউজ আছে নাকি? বাবা সবাই এক কথা। মজুমদার দিদিও সেই একই কথা জিজ্ঞেস করেছে। আচ্ছা, রান্না তো ভীষণ ভালো হয়েছে, অত তেল ঝাল মশলা দিয়ে রান্না করলে দিদি সবারই ভালো হয়, বুঝেছেন? আপনিও তো বাড়িতে রান্না করেন, কি বলবে বাড়ির লোক বলে যে ভালো হয়েছে ভালো হয়েছে, এত অপরের কাছে এসে তেল দেন কেন? হ্যাঁ, নিজের বাড়ির লোকজনকে একটু তেল দিন না, দেখুন আপনি খুব ভালো থাকবেন না, আপনাকে ডেকে কোনো দিন খাওয়াবে, তারপরেও বলেন কেন বাবা জানি না, কি যে আপনাদের সত্যি বুঝে পাই না। ছি। সুখবর আছে নিশ্চয়ই খুব শিগগিরই, গোপাল সোনা আসুক তোমার কোল জুড়ে, এই প্রার্থনাই করব। কার কাছে করবেন এই প্রার্থনাটা? আপনি কার কাছে করবেন? উড়ি বাবারে বাবা, উড়ি বাবারে বাবা, একদম সেই মানে কি বলবো ঢাকনা খোলা ছবি, একদম মানে কি বলবো ওই ডাস্টবিনের ঢাকনা খোলা, বুঝলে? তার ডিপিটা হচ্ছে ডাস্টবিনের ঢাকনা খোলা। তিনি বলেছেন <laughs> সুখবরটা শুনলে উনি ভীষণ ঠাকুরের কাছে প্রার্থনা করবে। কোন ঠাকুর? গপু। গপু তো এসেই গেছে বাড়িতে, এখন আবার এসছে লোকু। লোকুকেও একটু ডাকুন যাতে কোলটা ভরে যায়। বাবারে বাবা, খুব শিগগিরই আসছে গপু। কি ব্যাপার দিদি, হঠাৎ পাকা তেঁতুল খেতে ইচ্ছে আছে? কোনো গুড নিউজ আছে নাকি? মরণ দশা, গরমকালে অর্ধেক মানুষ তেঁতুল দিয়ে ডাল খায়, তেঁতুল মাখা খায়, তেঁতুলের চাটনি খায়, তাতে দেখো good news, good news, good news. আরে বাবা, ওর কাছে কখনো কোনোদিন গুড নিউজ থাকে না, কেউ জানে না সত্যি, এতদিন ধরে দেখেও একে চিনতে পারেনি। বোঝো তো দেখি কপাল। আমরা দেখো একদম পাক্কা জায়গায় জায়গায় চিনে গেছি, ঠিক কিনা বলো? হ্যাঁ, আমরা একদম চিনে গেছি, সত্যি না, বেশি সত্যি হলে সবাই চিনে যায় একদম। একদম গুড নিউজ, পাকা তেঁতুল খেতে ইচ্ছা করেছে, গুড নিউজ। আরে দাদা দিদি গুড নিউজ, হ্যাঁ ওটা কি দাদা নাকি? ছবিটা তো বাবা রে বাবা, এতক্ষণ তো আমি ছবিটা দেখিনি, এ কি ছবি রে ভাই। তো যাই হোক, নামটা শুনে মনে হচ্ছে না মেয়ে ছেলেরই মুখটা, কিন্তু সে ছবি তোমাদেরকে কি বলবো বাবারে বাবা, একদম জঘন্য মার্কা একটা ছবি আছে ডিপিতে। তো তিনি বলেছে পাকা তেঁতুল খেতে ইচ্ছে করা মানেই গুড নিউজ। ওরে বাবা। আচ্ছা, তোমার এই কথাটা বলাতেই মনে হচ্ছে কিছু একটা ভালো খবর আছে, তাই না? হ্যাঁ দিদি, ভীষণ ভালো খবর আছে। উনি না খুব তাড়াতাড়ি পটল ভাজা খাবেন। ওই যে আমাদের উজ্জ্বল, ওই যে ল্যাংড়া, হ্যাঁ ও খুব পটল ভাজা খেতে ভালোবাসে, বুঝেছো তো? তাই এই যে তোমাদের তেঁতুল দিদি, এই তেঁতুল দিদি বলেছিল পটল ভাজা খেতে খেতে পটল তুলবে। তা তোমাদের দিদি এখন তেঁতুল ভাজা তেঁতুল খাবে, বুঝলে তো? তেঁতুল খেতে ইচ্ছা করেছে বড়। তা তেঁতুল গাছে কে থাকে জানো? শেওড়া গাছে, তেঁতুল গাছের পেতনি, তেঁতুল গাছে থাকে হচ্ছে শাকচুন্নি। তা ও দিদির কি হঠাৎ শাকচুন্নি হওয়ার ইচ্ছা করেছে? এতদিন তো ছিল পেতনি, শেওড়া গাছের পেতনি, তা হঠাৎ করে কি দিদির এখন শাকচুন্নি হতে ইচ্ছে করছে নাকি? তেঁতুল গাছে কিন্তু ওই সবই থাকে, পেতনি ফেতনি বাবা, শেওড়া গাছে পেতনি আর তেঁতুল গাছে শাকচুন্নি, এই কিন্তু আমরা ছোটো থেকে পড়ে এসেছি, বুঝলে? তা আমাদের পটল খাওয়ার ইচ্ছা হয়ে যদি কারোর পটল তুলতে ইচ্ছা করে, তাহলে তেঁতুল খাওয়ার ইচ্ছা হলে কি করতে ইচ্ছা করে বলো? বলো বলো বলো। তেঁতুল গাছের পেতনি, না না না, তেঁতুল গাছের হচ্ছে শাকচুন্নি। ওনার তাই হতে ইচ্ছা করেছে, কারণ ওনাকে আর কোনো কেউ, কোনো মানুষ আর কিচ্ছু ওনার কোনো ভিডিওতে কন্টেন্ট বলতে কিছু নেই। ওনার মুখে নোংরামো শুনতে আসে কিছু নোংরা মহিলা আর পুরুষ। তো তাদেরকে বলছি, এই গুড নিউজের আশাটা না আপনারা একদম মনের ভেতরে রাখুন, খবরদার বাইরে প্রকাশ করবেন না। এ কি মনে দুঃখ পায় না? এই যে সতীমা, এই যে আমি ভীষণ মনে দুঃখ পাই গো, তোমরা এরকম করে বলো না, তোমাদের হাত জোর করে বলছি। আমার একটু তেঁতুল খাওয়ার ইচ্ছা হয়েছে, কেন জানো? তেঁতুলের এই যে গন্ধটা শুকেছি না, এই গন্ধতে আমার মুখের এই দিক থেকে, এই দিক থেকে, ওই দিক থেকে, সেই দিক থেকে জল বেরিয়ে গেছে। তো সেই কারণে আমার তেঁতুল খেতে ইচ্ছা করেছে, আর কিছু না গো, আর কিছু না। আহ বাপরে বাপ। চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। তোমরা আমাকে একটুখানি কি দেবে গো, তেঁতুল? না না না, আমার আবার গুড নিউজ দেওয়া তো আর যাবে না, কি করবো বলো? নাহলে তোমাদের কাছে আমি একটু তেঁতুল চাইতাম। বিশ্বাস করো, একটু তেঁতুল পাঠিয়ে দেবে গো, আমার ফোনপে দেবো, কিউআর কোড দেবো। তোমরা তো তেঁতুল দিতে পারবে না, অনেক দূরে দূরে থাকো, তো আমাকে তেঁতুল কেনার পয়সাটা পাঠিয়ে দিও, আমি তেঁতুল কিনে নেবো। বুঝেছো? আমাকে দিতে আসতে হবে না বাবা, আমার বাড়িতে আমি কাউকে নেমন্তন্ন করে খাওয়াই না। ওই করেছিলাম তিনটে শয়তানিকে, বাবারে বাবা, আর আমি কাউকে নেমন্তন্ন করবো না, না, not allow. কিন্তু আমার তেঁতুল খেতে খুব ইচ্ছা করেছে। আর তোমরা যারা আমাকে কনগ্রাচুলেশন জানিয়েছো, তোমরা প্লিজ আমার কিউআর কোডে একটু টাকা পাঠিয়ে দিও। তো আমি আমার ফোনপে কিউআর কোড সব দিয়ে দেবো, হ্যাঁ, তোমরা শুধু টাকাটা পাঠিয়ে দিও। আমি তেঁতুলের আচার বানাবো, তেঁতুলের ডাল বানাবো, তেঁতুলের টক খাবো, তেঁতুল দিয়ে থালা বাসন মাজবো, তেঁতুলের তেঁতুল, তেঁতুলের তেঁতুল করবো, আর সময় পেলেই তেঁতুলের বিচি ছাড়াবো। আমার বর দিয়েছে আমাকে কাজ, এত ভালোবাসে না বিচি ছাড়াতে, তো কি করবো বলো? আমি না ভীষণ ভালোবাসি, আমার বর জানে তো, ওই জন্য আমাকে ওই কাজটা দিয়েছে। কেমন লাগে বলো দেখি তোমাদের? ও তোমরা তোমাদের বররা এই কাজটা দেয় না, আমার বর দেখো বেছে বেছে এই কাজটাই আমায় দিয়েছে, জানে তো আমি এটা ভালোবাসি, আর ভালোবাসি বলেই আমাকে এই কাজটা দিয়েছে। চলো আমি করব, ভালোভাবেই করবো, খুব সুন্দরভাবে করবো। কিন্তু এই যে হাতটা একটু কেমন আঠা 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 লাগে না, ওইটার জন্য আমি করবো না।
আমার করতে ইচ্ছে করে না, আমি একদম বিচি ছাড়াবো না, না না না, আমি পারবো না, বিশ্বাস করো আমি পারবো না। আমাকে তোমরা রিকোয়েস্ট করো না গো। তোমরা যারা আমাকে কনগ্রাচুলেশন জানিয়েছো তাদেরকেই কনগ্রাচুলেশন, বিচি ছাড়ানোটা আমি পারলাম না, উল্টে কনগ্রাচুলেশন তোমাদের ফেরত দিয়ে দিলাম, তোমাদের কনগ্রাচুলেশন তোমাদের মুখে। তো চলো টাটা, আজ আর আমি কিছু কথা বলবো না। একটু বিচির কথা মনে পড়েছে তো, তেঁতুলের বিচি শুনেই আমার কেমন যেন মনটা আনচান আনচান করে উঠেছে, বিশ্বাস করো। চলো টাটা।